Pakistan মুখী Taliban সেনা। দর্শক, কেন এই ঘটনা, কেন Taliban সেনা Pakistan বর্ডারমুখী হয়েছেন, সবটা আলোচনা করব, দেখতে থাকুন এই ভিডিও। প্রিয় দর্শক, আমি নয়ন রায়, আপনারা দেখছেন digitaltv. যেটা খবর দর্শক, সেটা হচ্ছে Pakistan বিমান হামলা করেছে আফগানিস্তানে। যে জায়গাটা আফগানিস্তানের এই ঘটনা ঘটিয়েছে সেই জায়গাটার নাম হচ্ছে পাকতিকা প্রদেশ, জেলার নাম হচ্ছে বারমাল জেলা। দর্শক, যেটা খবর, যেটা জানা যাচ্ছে এখন পর্যন্ত, যেটা খবর হয়েছে সেটা ফোরটি সিক্স ছেচল্লিশ জনকে মৃত অবস্থায় পাওয়া গিয়েছে সেখানে। এবং যেটা আরো খবর, সেটা বেশ কয়েকটা জেলাতে হামলা করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও, সেই ভিডিও। দর্শক, কি বলবেন, লেগে গিয়েছে Pakistan এবং আফগানিস্তান। এবং বর্তমানে যে ঘটনা ঘটেছে আপনারা জানেন, Bangladesh এখন Pakistan কে বন্ধু হিসাবে মনে করে, কারণ শত্রু ছিল আগে, কিন্তু সেই শত্রু থেকে এখন Bangladesh Pakistan এর সঙ্গে বন্ধুত্ব করেছে। Bangladesh এখন Pakistan এর বড় বন্ধু, আপনারা জানেন। এবং Pakistan আর আফগানিস্তান কিন্তু বন্ধুর মতনই ছিল, সেখানে আজকে দুই দেশের মধ্যে কিন্তু লেগে গিয়েছে, একজন আরেকজনের পিছনে লেগে গিয়েছে। Pakistan হামলা করেছে আফগানিস্তানের বিমান এবং কয়েকটা এলাকাতে, সেখানে আফগানি সেনা লেগে পড়েছে যে তোমরা আমাদেরকে হামলা করবে, তোমরা আমাদের উপরে হামলা করবে আর আমরা তোমাদের ছেড়ে দেব, চল গুটিয়ে মুটিয়ে নিয়ে চল। বর্ডারমুখী রওনা হয়েছে তালিবানি সেনা। Taliban সেনা মনে করেছে যে আমাদের উপরে এভাবে অত্যাচার করবে আর আমরা তোমাদেরকে ছেড়ে দেব। দর্শক, আমাদের তো প্রশ্ন আছে, দুটো দেশের যে শাসন এবং দুটো দেশের যেভাবে চলে Pakistan এবং আফগানিস্তান, সেইগুলো নিয়ে কিন্তু আমাদের প্রশ্ন আছে। আমরা অনেক সময় অনেক কথা বলি, Pakistan যেভাবে চলে আফগানিস্তানও সেইভাবে চলছে। এখন Pakistan এর এবং আফগানিস্তান পাশাপাশি দুটো দেশ, সেখানে কিন্তু দুটোই মুসলিম কান্ট্রি। একটা তালিবানি শাসন চলে কয়েক মাস কয়েক বছর আগে আপনারা শুনেছেন, Pakistan এর শাসনেই কিন্তু বা Pakistan কিন্তু মদত দিত এই আফগানিস্তানকে, যারা তালিবানি শাসন চালাচ্ছে, Taliban যারা ছিল তাদের কিন্তু এই মদত দিত Pakistan. আর তাদেরকে মদত দিয়ে আজকে তাদের হুমকির মুখে মুখে পড়তে হয়েছে Pakistan কে। Pakistan মদত দিয়েছে আফগানিস্তানের তালিবানিকে, তালিবানদেরকে। এখন Taliban আবার পিছু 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 ছুটছে বা বর্ডারমুখী হচ্ছে যে তোমরা আমাদেরকে অত্যাচার করবা, আমাদেরকে উড়িয়ে দেওয়ার চেষ্টা করবা, আর আমরা তোমাদের ছেড়ে দেবো। দেখুন বর্ডারমুখী রওনা হয়েছে সব ফোর্স এবং সেনার জওয়ানরা যারা আছেন তালিবানি। আমার প্রশ্ন দর্শক, এখন Bangladesh এবং Pakistan এর যে সম্পর্ক নতুন করে তৈরি হচ্ছে, Pakistan আবার Bangladesh এর উপরে তো এরকম শুরু করবে না যেটা আফগানিস্তানের উপরে করেছে। আফগানিস্তানকেই হামলা করে দিয়েছে বিমান, আফগানিস্তানের বিমানের উপরে হামলা করে দিচ্ছে, সেখানে ছেচল্লিশ জন মারা গিয়েছে এবং কয়েকটা গ্রামে হামলা চালিয়েছে এই পাকিস্তানি সেনারা। এখন সেই বন্ধু দেশ, মানে Bangladesh এর কথা বলছি, Bangladesh এর বন্ধু দেশ এখন Pakistan. Pakistan আবার এরকম করবে না তো যে Bangladesh এর উপরে হামলা চালিয়ে দেবে? দর্শক, এটা কিন্তু কোনো মানে হাস্যকর কোনো কিছু না যে আমি যে বললাম যে এটা হতে পারে নাও হতে পারে, কিন্তু আশঙ্কা কিন্তু এরকমই একটা আছে যে Pakistan কোন জাত কি জাত সেটা বিশ্বের মানুষ জানে, ঠিক আছে। আর সেই Bangladesh কে যখন উনিশশো একাত্তর সালে Pakistan এর হাতের থেকে মুক্ত করেছিল, ইন্ডিয়ান সেনা সঙ্গে ছিল, সেখানে Bangladesh এর জয় হয়েছিল, শেখ মুজিবুর রহমান তার নেতৃত্ব দিয়েছিল, তার নেতৃত্বে কিন্তু Bangladesh টা স্বাধীন হয়েছে, এই পাকিস্তানি জঙ্গিদের হাত থেকে রক্ষা পেয়েছিল। আর শেখ হাসিনা সরকারের পরে এখন কিন্তু Pakistan আবার বড় বাপ হয়েছে Bangladesh এর বা বাংলাদেশিদের, এই মৌলবাদীদের, জিহাদিদের, জঙ্গিদের। কারণ Bangladesh এর একটা শ্রেণীর মানুষ তারা কিন্তু ওই Pakistan কে তারা এখন বাপ মনে করে যে পাকিস্তানি আমাদের বন্ধু, পাকিস্তানি আমাদের বাপ। এখন ওই পাকিস্তানি বন্ধু এবং পাকিস্তানি বাপরা যেন আবার ঘরে ঢুকে হামলা না চালিয়ে দেয়। সেই উনিশশো একাত্তর সালের আগে যে ঘটনা ঘটেছিল, মা বোনদের উপর অত্যাচার, প্রেগনেন্ট থাকা অবস্থায় তাদেরকে ধর্ষণ করে মারা হয়েছিল, হম এরকম ঘটনা আবার Pakistan ঘটাবে না তো? ঘটানো হতে পারে, কারণ ওই জাতকে দিয়ে বিশ্বাস নেই। দর্শক, এখান থেকে আরেকটা বিষয় আছে, যেটা হচ্ছে Pakistan যেটা মনে করেন যে আফগানিস্তানের মধ্যে একটা গোষ্ঠী রয়েছে, সেই গোষ্ঠীটাকে Pakistan মনে করে বা Pakistan বলে যে জঙ্গি গোষ্ঠী, তাদেরকে Pakistan তাদেরকে জঙ্গি গোষ্ঠী মনে করে। এখন সেই জঙ্গি গোষ্ঠী এই Pakistan এর উপরে হামলা করে, আর সেই হামলাকারীদের এই গোষ্ঠীদের সাহায্য করছে, সহযোগিতা করছে Taliban সরকার। এখন Pakistan এই গোষ্ঠীকে কিন্তু দেখতে পারে না। এখন বলছে পাকিস্তানের বলছে যে আফগানিস্তানি যারা আছে তালিবানি, তারা এই গোষ্ঠীকে সাহায্য সহযোগিতা করছে আমাদের দেশের উপরে হামলা করার জন্য, তাই আমরা বিমান বিমান হামলা করেছি, তাই আমরা বিমান হামলা করেছি আফগানিস্তানে, এটা কিন্তু বলার চেষ্টা করে। এখন দেখুন দুটো দেশ কিন্তু লেগে গিয়েছে। এখন আমার যেটা প্রশ্ন, চারিদিকে আপনারা দেখছেন এক Bangladesh, এক Pakistan, এক Pakistan আফগানিস্তান এবং মায়ানমার Bangladesh, যে ঘটনা মানে তোলপাড় একটা ঘটনা চারদিক দিয়ে। কারণ আমি এটা কেন বলছি, ভারতবর্ষ এত বড় একটা দেশ, সেখানে আমরা যেভাবে থাকি, যেভাবে আমাদের আইন শৃঙ্খলা মেনে চলি বা মানা মানিয়ে নেয় সরকার চালে, যে সরকারটা চালাচ্ছে খুবই কিন্তু মেনটেন করছে সবকিছুতে। এখন এই চারদিকে যে ঘটনাগুলো ঘটছে, Bangladesh, Pakistan, আফগানিস্তান, মায়ানমার, ভারতের কিন্তু একটা উদ্বেগের বিষয়। ইতিমধ্যেই ভারত সরকার যেটা করছে, Bangladesh থেকে আসুক বা Pakistan, আফগানিস্তান, যেখান থেকেই আসুক, রোহিঙ্গারা আসুক, তাদেরকে কিন্তু চিহ্নিত করে বের করার চেষ্টা করছে। সরকার কিন্তু এই কাজটা চালু করেছে অলরেডি। আপনারা জানেন ত্রিপুরায় ধরা পড়ছে, উড়িষ্যায় ধরা পড়ছে, মুম্বাই ধরা পড়ছে, তারপর হচ্ছে আহ আসামে ধরা পড়ছে বেশ বাংলাদেশি জঙ্গি, এবং আমাদের কলকাতা থেকে তো ধরা পড়েছে, সেটা আপনারা জানেন। সারা দেশ জুড়ে কিন্তু একটা রেকিং চলছে, এই বাংলাদেশি অনুপ্রবেশকারীকে ধরে তাদের দেশে পাঠানো এবং তাদেরকে সাজা দেওয়া। Bangladesh থেকে, Pakistan থেকে, আফগানিস্তান থেকে কেন আমাদের দেশে আসবে, এটা একটা বড় প্রশ্ন, তাই না? আমাদের দেশে কারা আসতে পারে? কারণ ভারতবর্ষটা যখন ভাগ হয়েছিল, দেশটা যখন স্বাধীন হয়, তার আগে থেকে যারা Pakistan এ থাকতে চেয়েছিল দেশকে আলাদা করে, তারা Pakistan এ গিয়ে থাকে। যারা মনে করেছিল আমরা Bangladesh থাকবো, Bangladesh থাকে। Pakistan এ, আফগানিস্তানে যারা থাকার কথা ছিল, তারা কিন্তু ভাগ করে দেশ ভাগ করে নিয়ে চলে গিয়েছে। এখন তোমরা দেশ ভাগ করে নিয়ে চলে গিয়েছো, তারপরও কেন ভারতবর্ষে আসতে হবে তোমাদের? আফগানিস্তান, Pakistan, Bangladesh এগুলো তো মুসলিম কান্ট্রিতে বা মুসলিমদের শাসনেই চলে। এখন মুসলিমদের শাসন সেখানে চলে, আর মুসলিমরা সেই দেশ থেকে ধর্মীয় অত্যাচারে ভারতবর্ষে আসবে, এটা তো মেনে নেওয়া যায় না। এটা মেনে নেওয়া যায় যে ওখানে যারা সংখ্যালঘু আছেন, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, তারা যদি অত্যাচার হয়ে আসে, সেটা সেখানে ভারতবর্ষ তাদেরকে জায়গা দেবে। আমি বিশেষ করে বলতে চাই, আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কেন এটাকে বা সিএএ কে তিনি অ্যালাউ করছেন না?
তারপরে এনআরসি, এনআরসি কে কেন মমতা ব্যানার্জি এলাও করছে না? মমতা ব্যানার্জির ভয় কিসে? মমতা ব্যানার্জি কি চায় Bangladesh থেকে, Pakistan থেকে, আফগানিস্তান থেকে মুসলিমরা আসুক, জঙ্গিরা আসুক, তাদেরকে আমরা জায়গা দেব, আর সেখান থেকে তারা এসে সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়বে, ভারতবর্ষটাকে মুসলিম রাষ্ট্র তৈরি করবে। এবং ফিরহাদ হাকিম যেভাবে উস্কানিমূলক কথাবার্তা বলে, আমি আমি কান খুলে বলতে চাই, আমাদের দেশেও এমন কিছু ব্যক্তি আছে যারা দেশে থেকেও দেশের ক্ষতি চায়। Pakistan কে তারা ভালোবাসে, Bangladesh কে তারা ভালোবাসে, আফগানিস্তানকে তারা ভালোবাসে। আফগানিস্তান থেকে যারা প্রশংসা পায়, প্রশংসনীয় যোগ্য মমতা ব্যানার্জি, তারপরে হচ্ছে গিয়ে গান্ধী পরিবারের কয়েকজন, এরা Pakistan থেকে এদের প্রশংসা করা হয়। এখন তাদের নেতা মন্ত্রী যারা আছেন, ফিরহাদ হাকিম, তিনি কিন্তু বলে ফেলেছেন যে কলকাতা একটা মিনি Pakistan. এখন আমাদের দেশে যারা সরকার চালাচ্ছেন তাদেরকে এসব দেখা উচিত, আমাদের দেশে থেকেও দেশের ক্ষতি কারা করতে চায়। আমি প্রথমত নাম বলবো ফিরহাদ হাকিম, তারপরে নাম বলবো হচ্ছে আপনার সিদ্দিকুল্লাহ চৌধুরী, হুমায়ুন কবির। এদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা দিয়ে এদেরকে সাজা দেওয়া উচিত, এদেরকে আয়ত্ত নিয়ে এসে এদেরকে সাজা দেওয়া উচিত। কারণ এরা হচ্ছে ভারত বিরোধী, এরা হচ্ছে ভারত বিরোধী। ভারত ফিরহাদ হাকিমকে বলতে চাই, আপনি যদি Pakistan ভালোবাসেন চলে যান, চলে যান। যখন দেশটা ভাগ হয়েছিল মুসলিমরা চলে গিয়েছিল সেখানে, সেই দেশে থাকবে বলে। আপনি কেন এই দেশে আছেন? আর আপনি এই দেশে থেকে, হম ভারত থেকে, ভারতবর্ষ থেকে আপনি Pakistan এর গুণগান গাবেন, Pakistan কলকাতা একটা মিনি Pakistan তৈরি করবেন বা বলেন আপনি আপনি বলেন কলকাতার একটা মিনি Pakistan, আপনার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া উচিত ভারত সরকারের। আর এইসব ওয়ান মাইন্ডের যারা আছে তাদের উপরেও কড়া নজরদারি চালিয়ে তাদের উপরে ব্যবস্থা নেওয়া উচিত। দর্শক কি বলবেন, Pakistan এবং আফগানিস্তান লেগে গিয়েছে দুজন দুজনের পিছনে, এবং Bangladesh এর পিছনে Pakistan কবে লাগে এটাই এখন দেখার। আর এর ভিতর থেকে আমাদের দেশের যারা আছি আমরা জনগণ, তারা সচেতন থাকতে হবে, এবং যারা সরকার চালাচ্ছে আমাদের দেশের তাদেরকে অনেক সচেতন থাকতে হবে, যেন এই চারদিকের হুটপাট থেকে আমাদের দেশে আবার কোনো একটা অশান্তি না লেগে যায়। দর্শক কি বলবেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস বক্সে, এবং নজর রাখবেন ডিজিটাল টিভিতে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।